আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেকেই অনুরোধ করেছেন টি স্পোর্টসের ফটোকার্ডটি দেওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আমাদের ভিডিওর বিভিন্ন অংশে 5 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পাসওয়ার্ডটি আপনি পেয়ে যাবেন। তো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা আমাদের পেজের জন্য একটা টি স্পোর্টসের মতো লোগো বানাবো। এর জন্য প্রথমে আমরা চলে যাব গুগল জেমিনি, সেখানে গিয়ে টি স্পোর্টসের যে লোগোটা আছে সেখানে আমরা সিলেক্ট করে দেব। এখানে লোগোটা সিলেক্ট হয়ে গেলে এখন আমরা এখানে লিখব এই লোগোটির মতো একটি লোগো বানিয়ে দাও, যেখানে টি এর জায়গায় আপনার পছন্দ অনুযায়ী এফ ডি ই যেটা আপনার পছন্দ সেটা লিখে দেবেন। এবং আমার ব্যাকগ্রাউন্ড অবশ্যই চেঞ্জ করে নেবেন, সেম দিলে আপনার পেজটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই কারণে আমি একবারে লিখে দিচ্ছি যে ব্যাকগ্রাউন্ড কালো বানিয়ে দাও। তো আমি এটা দেওয়ার পরে এখান থেকে পেস্ট করে দেব। তো এখন আমার হচ্ছে এখানে কিছুক্ষণ সময় নেবে, তো আমি অপেক্ষা করি। তো দেখতেছেন যে জেমিনি আমাকে টি স্পোর্টসের মতো একটা লোগো বানিয়ে দিয়েছে। এখন আমরা চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে, যেখানে আমাদের ফাইলটা আছে সেখান থেকে এটা প্রথমে এক্সট্রাক্ট করতে হবে। তো আমি এক্সট্রাক্ট যে লেখাটা আছে এখানে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে কারেন্ট অ্যারকাইভ লোকেশন অথবা কারেন্ট লোকেশন আপনার চুজ অনুযায়ী দিতে পারেন। দেখেন আমার ফাইলটা রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। এখানে আসার পরে আমাদের হচ্ছে যে ফাইলটা আছে সেটা ওপেন করে নিতে হবে। তো আমি হচ্ছে open.plp থেকে এইমাত্র যেখান থেকে এক্সট্রাক্ট করলাম সেখানে যাব। সেখানে যাওয়ার পরে ফাইলটা খুঁজে নিয়ে আমাদের ফাইলটা ওপেন করে নিতে হবে। তো টি স্পোর্টস তিনটা ফটোকার্ড বা তিনটা ফাইল আছে, এখান থেকে যেটা আপনার দরকার সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন অথবা open.plp করে নেবেন, ঠিক আছে। তো আমি এই ফাইলটা প্রথমে করছি, দেন হচ্ছে আর একটা ফাইল আমি এখান থেকে চুজ করে নিচ্ছি একইভাবে, যেটা আপনারা অনেকেই চেয়েছেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো হচ্ছে এখান থেকে যে 2 নামে যে ফাইলটা আছে photocard 2, ওইটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে দেখেন অনেক ফাইল লক করা আছে। তো আপনারা যেগুলা দরকার নাই সেগুলা লক করে রাখবেন, আর যেগুলা দরকার সেগুলা আনলক করে রাখতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে আমরা প্রথমে ছবিটা সিলেক্ট করে রিসিলেক্ট করে আমাদের যে ছবিটা দরকার সেটা হচ্ছে নিয়ে নেব। আপনারা সবাই রিসিলেক্ট করে কাজ করার চেষ্টা করবেন, তাহলে যেখানের ফাইলটা সেখানেই পেস্ট হবে, উপরে বা নিচে চলে যাবে না। কিন্তু যে আপনারা আলাদাভাবে ফাইল ওপেন করতে গেলে দেখা যাবে যে নিচে উপরে চলে যাবে, তারপর সমস্যাটা বেশি হবে। তো এখানে হচ্ছে আমাদের ছবি বসানো হয়ে গেছে। আপনারা চাইলে লোগোটা আনলক করে আপনার পছন্দ অনুযায়ী চ্যানেলের নামে বা পেজের নামের যে লোগোটা সেটা এখানে বসিয়ে দেবেন।
তো হচ্ছে এখন এখানে যে ডেটটা আছে সেখানে এইটা আনলক করা থাকলে আপনার লক করা থাকা আনলক করে দেন হচ্ছে এখানে আজকের যে ডেট থাকবে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো আজকের ডেটটা আমি দেখে নিলাম। তো এখানে আমি বাংলায় দেওয়ার চেষ্টা করবেন, আমি ইংলিশে দিয়ে দিয়েছিলাম বলে, তো আমি এখানে বাংলা করে নিচ্ছি। এটা হয়ে গেলে এখন হচ্ছে আমরা চাইলে একইভাবে টেক্সটটাও এখান থেকে এডিট করতে পারবো। চাইলে আপনারা আপনার পছন্দ অনুযায়ী ফন্টও ইউজ করতে পারবেন। তো হচ্ছে এখন এইখানে হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা যে অ্যাডটা নিচে যে মজার মজার যে অ্যাডগুলা সেটা বসাই, সেটা আমরা এখন করব, দেখব যে কিভাবে বসানো যায় সাইজ অনুযায়ী। তো এখন প্রথমে আমরা হচ্ছে যেই অ্যাডটা বসাবো সেই ছবিটা ডাউনলোড করে নেব অবশ্যই আগে। তো এটা হচ্ছে আমরা প্রথমে ক্রপ করব। এটা যখন ক্রপ হয়ে যাবে আপনারা দেখতেছেন যে উপরে একটা অংশ চলে আসছে আনোয়ার টিভির। তো আমরা হচ্ছে প্রথমে এটা একটু সাইজ করে নেব, দেন হচ্ছে শেপে ক্লিক করব। এই সাইজের অনুযায়ী আমরা যে শেপটা আছে সেটা এখানে দিয়ে দেব। তো এখানে ওকে ঠিক মতো বসিয়ে নিচ্ছি। দেন হচ্ছে দুইটা ফাইলকে আমি মার্জ করে দেব। মার্জ করা হয়ে গেলে আমরা হচ্ছে এটা এমবেড করে দেব। দুঃখিত, এখানে হচ্ছে কালার অন্য দিতে হবে, যে কালারটা অ্যাডের মধ্যে আছে সেই কালার বাদে দিতে হবে, না হলে ওই কালারটা উঠে যাবে। তো আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, আবার ফাইলটাকে আমি মার্জ করে নিচ্ছি। এখন হচ্ছে যে ইরেজ নামে যে অপশনটা আছে ইরেজ কালার, সেখানে যাব। এখানে যাওয়ার পরে আমাদের যে সাদা একটা অপশন দেখতে পাচ্ছেন কালার চুজের, তো এখান থেকে আমি কালারটা চুজ করে দেব। আমার কালারটা চুজ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ওকেতে ক্লিক করে দেব। ওকে হয়ে গেলে এখান থেকে যে টলারেন্সটা আছে সেটা বাড়িয়ে দেব। তো হয়ে গেছে। তো এখন শুধু আমার কি করতে হবে, টেনে নিয়ে সাইজ অনুযায়ী এখানে একটু সমান করে বসিয়ে দিতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। তো এখানে লেখাটা উপর নিচে করে দিবেন, ছোট বড় করে নিতে পারবেন, সমস্যা নেই। অ্যালাইন করে নেবেন, দেখতে ভালো লাগবে। এখন আপনারা সেভ ইমেজ দিয়ে পোস্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে এই ফাইলগুলো এডিট করবেন। আর পিক্সেল ল্যাব ফাইলগুলো যে plp ফাইলটা ওইটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি সেখানে জয়েন করে ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন।